হরে কৃষ্ণা। তো জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পর্যায়ক্রমে ধারাবাহিক জগন্নাথের লীলা কথা শ্রবণ করছি। তা আজকে আমরা পুরীধামে রামানুচার্য কথা শ্রবণ করব। পুরীধামে রামানুচার্য কখন এসেছিলেন এবং তার লীলা। তো রামানুচার্য পুরীধামে পরিদর্শন করেছিলেন দ্বাদশ শতাব্দে। আর এই রামানুচার্য ছিলেন শ্রী সম্প্রদায়ের একজন আচার্য। তিনি ছিলেন একজন মহান বৈষ্ণব এবং বিদগ্ধ জ্ঞানী হিসাবে তিনি প্রসিদ্ধ ছিলেন। তিনি বিশিষ্ট অদ্বৈতবাদ নামক দর্শন প্রচার করতেন এবং তিনি প্রবলভাবে শঙ্করাচার্যের মায়াবাদ দর্শনের বিরোধিতা করতেন। আর যখন এই রামানুচার্য উড়িষ্যাতে আসেন, পুরী জগন্নাথ পুরীতে, তখনকার তখনকার সময়ে রাজা ছিলেন। সেই সময় রাজা চোড় গঙ্গদেব উড়িষ্যা শাসন করতেন। চোড় গঙ্গদেব তখনকার রাজা ছিলেন, তিনি শাসন করতেন। কিন্তু এই রামানুচার্যের প্রভাব এই রাজার মধ্যে খুব ছিল। তো রামানুচার্য লক্ষ্য করলেন কি এই মন্দিরে কেমনভাবে পূজা হচ্ছে। তিনি সর্বপ্রথমে তিনি লক্ষ্য করলেন কি মিশ্রিতভাবে পূজা হচ্ছে। তারপরে তিনি দেখলেন কি এখানে যে নিম্নতরের যে নিম্নতরের জাতিরা তারা পূজা করছেন। সেই নিম্নতরের জাতিরা বলছে, যেমন দৈতাপতিরা পূজা করছেন। তখন তিনি তর্ক করে বললেন বললেন কি তিনি বৈদিক পন্থা অনুযায়ী এই পূজা হওয়া উচিত। এবং তিনি রাজাকে এই বৈদিক পন্থার দ্বারা পুজো করার জন্য তিনি সম্মত বিভিন্ন পন্থা দেয় এবং রাজা সেই সমস্ত পন্থা শ্রবণ করে তিনি তাদের সম্মতি দেয়, তিনি স্বীকার করেন সে পন্থা। এবং রাজা পরবর্তীকালে ব্রাহ্মণদেরকে বলেন, ব্রাহ্মণরা সে কথা শুনে তারা তাদের সম্মতি দেয় না। তারা বলেন কি মা রাজামশাই, আমাদের যে পদ্ধতিতে পূজা হচ্ছে ওই পদ্ধতিতে পূজা হোক, নইলে আপনি একটু বিবেক বিবেচনা করে দেখুন। কিন্তু রাজা রাজা তাদের কথা দিয়ে কোনো কর্ণপাত করেননি। এবং পর্যায়ক্রমে একদিন সেই সময় আসে যেদিন ঘোষণা হবে কি পূর্বের যে পুজো পদ্ধতি সেটা বদলে দিয়ে এখন নতুন করে পুজোর পদ্ধতি শেখানো হবে, জগন্নাথের বিশেষ করে নতুনভাবে পুজোর পদ্ধতি। সেই পুজোর পদ্ধতি কে শেখাবে? না একজন মহান আচার্য রামানুচার্য। এই ঘোষণা করবেন তিনি। তার সে ব্রাহ্মণ সমন্বিত হয়ে সে মন্দিরে গিয়ে ঘোষণা দিচ্ছেন।
কিন্তু তিনি এই ঘোষণা দেওয়ার পর দেখছে রামানুচার্যকে আর দেখতে পাচ্ছে না। দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরও তিনি রামানুচার্যকে যখন দেখলে দেখতে না পায়, রামানুচার্যের আগমন না হয় আগমন, তখন সে রাজা আবার সেই পুরো পুরনো পুজোর পদ্ধতিতে ব্রাহ্মণদের বলেন, আপনারা পুজো করুন, আমি দেখছি। এবং বাড়ি ফিরে আসেন রাজা, রাজপ্রাসাদে ফিরে আসেন এবং তার সমস্ত মন্ত্রীদেরকে বলেন কি রামানুচার্য কোথায়, রামানুচার্যকে খুঁজুন। এবং চতুর্দিকে খোঁজার পর তারা জানতে পারে কি কাল রাত্রে রামানুচার্যের স্বপ্নে জগন্নাথ এসেছিলেন এবং জগন্নাথ এসে রামানুচার্যকে ভর্ৎসনা করেন কি আমার পুজোর পদ্ধতি বদলে দেওয়ার তুমি কে? আমার যেমনভাবে পুজো চলছে ওইরকমভাবে পুজো চলতে দাও, তুমি ওদের বিভ্রান্ত করো না। আমার ভক্তরা আমার খুবই প্রিয় এবং তাদের পূজায় আমি প্রসন্ন, তুমি এখান থেকে চলে যাও। এবং গরুড়দেবকে আজ্ঞা দিয়ে আকাশ পথে রামানুচার্যকে নিয়ে বলা হয়েছে কি রামানুচার্যকে দক্ষিণ ভারতে নিয়ে যাওয়া হয়। দক্ষিণ ভারতের এক জায়গার নাম হচ্ছে কূর্মক্ষেত্র। কূর্মক্ষেত্র নামকে জায়গায় সে রামানুচার্যকে দেখা গিয়েছিল। তো এই গল্পের উদ্দেশ্য হচ্ছে কি ভগবান যে তার ভক্তের কোন জিনিসে প্রীত হবে সেটা একমাত্র ঈশ্বরই জানে। যদিও কলিযুগে বলা হয়েছে, এটা অনেক আগেকার লীলা, কলিযুগে বলা হয়েছে কি ঐকান্তিক হরির ভক্তি উৎপাত হি কেবলম, পঞ্চরাত্রিক বিধি বিনা ঐকান্তিক হরির ভক্তি উৎপাতে কেবলম। পঞ্চরাত্রিক বিধি, যে বিধি অনুযায়ী যদি কেউ ভগবানের সেবা না করে তাহলে সেটা হচ্ছে পৃথিবীর জন্য বিড়ম্বনা এবং নিজ বিভ্রান্ত হবেন। তাই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ভগবানের সেবা করা উচিত। ভগবান যদি কোনো জীবকে এভাবে অনুমতি দেয় সেটা সম্পূর্ণ আলাদা। তো এই জগন্নাথের লীলা কথা আপনাদের মধ্যে সীমিত রাখবেন না। এই জগন্নাথের লীলা কথা, জগন্নাথের লীলা কথা শ্রবণ করার মাধ্যমে সারা পৃথিবীর মানুষ জগন্নাথের বিশেষ কৃপা লাভ করুক। তাই প্রথমে আপনারা এই চ্যানেলটাকে শেয়ার করুন, তৎসঙ্গে আপনারা নিয়মিত ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্যে আপনারা এই ভিডিওগুলোকে লাইক করুন। হরে কৃষ্ণ।